আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের সেশন ভিডিও থেকে জানতে পারবেন, আপনি যদি আমাদের লাইফ গুড কোম্পানিতে প্রফেশনালভাবে আমাদের মতো করে যুক্ত হতে চান, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে আমাদের লাইফ গুড কোম্পানিতে যুক্ত হতে হবে। আপনার লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আমাদের লাইফ গুড অ্যাপসে। আমি এখন চলে যাচ্ছি আমাদের লাইফ গুড অ্যাপসে। লাইফ গুড অ্যাপসে প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এটা হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপসের নোটিশ বোর্ড। তো আপনারা চাইলে নোটিশটি হাইড করে দিতে পারেন। হাইড নোটিশ অপশনে ক্লিক করে আপনাদের সামনে যদি কোনো অ্যাড শো করে, অ্যাডটি আপনারা ক্লোজ করে দেবেন এই ক্রস অপশনে ক্লিক করে। এটা হচ্ছে আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের হোম পেজ। এখান থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি মেনু অপশন রয়েছে, এই মেনু অপশনে ক্লিক করবেন। মেনু অপশনে ক্লিক করার পর আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইলের মতো একটি আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনার প্রোফাইলের সব ইনফরমেশন চলে আসবে। এখানে আপনার নাম, প্রোফাইল টাইপ not verified, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ডেট অফ বার্থ, জন্ম তারিখ, আপনার রেফার কোড, আপনার সবগুলো তথ্য এখানে চলে আসবে। এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এখনই ভেরিফাই করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে অ্যাকাউন্ট ভেরিফাই করার একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আমাদের লাইফ গুড কোম্পানিতে প্রফেশনালভাবে যুক্ত হতে হলে আপনাকে বিকাশ অথবা নগদ থেকে সেন্ড মানি করার মাধ্যমে দুইশো পঞ্চাশ টাকা পে করলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন। কিভাবে আপনি নগদ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সেটা আমি দেখাচ্ছি। নগদ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নগদ পার্সোনাল নামে একটি নাম্বার রয়েছে। এই নাম্বারটির উপর চাপ দিয়ে ধরে নাম্বারটি কপি করে নেবেন। আমি এখন চাপ দিয়ে ধরে নাম্বারটি কপি করে নিচ্ছি। এটি হচ্ছে আমাদের কোম্পানির নগদ পার্সোনাল নাম্বার। নাম্বারটি কপি করে নেওয়ার পর আপনি এখন কি করবেন, আপনার মোবাইল থেকে আপনি চলে যাবেন নগদ অ্যাপসে। তো আমি এখন চলে যাচ্ছি নগদ অ্যাপসে। আপনার নগদ অ্যাপসে প্রবেশ করার পর এখানে দেখুন সেন্ড মানি নামে একটি অপশন রয়েছে। অবশ্যই আপনাকে আমাদের কোম্পানির যে পার্সোনাল নাম্বারটি রয়েছে দুইশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করতে হবে। তো আপনি সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে নাম্বারটি কপি করেছেন এখানে চাপ দিয়ে ধরে নাম্বারটি বসিয়ে দিবেন। এখানে অ্যারো চিহ্নটির উপর ক্লিক করে দিবেন পরবর্তী ধাপে যাওয়ার জন্য। এখানে আপনি দুইশো পঞ্চাশ টাকা লিখে দিয়ে পরবর্তী ধাপে চলে যাবেন। এই যে পরবর্তী ধাপে ক্লিক করলাম। এখানে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি বসিয়ে দিবেন। পিন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে দেখুন ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করবেন। ট্যাপ করে ধরে রাখলে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে দুইশো পঞ্চাশ টাকা আমাদের কোম্পানির নাম্বারে চলে যাবে। এখন আপনি দেখবেন ট্রানজ্যাকশন আইডি নামে একটি অপশন রয়েছে। অবশ্যই আপনাকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিতে হবে।
আপনি ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন।
আমি এখন ট্রানজ্যাকশন আইডিটির উপর ক্লিক করে ধরে রাখলেই ট্রানজ্যাকশন আইডিটি কপি হয়ে যাবে। তো কপি করুন অপশনে ক্লিক করে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। যদি আপনি কোনো কারণে ট্রানজ্যাকশন আইডিটি কপি করার আগে অ্যাপস থেকে বের হয়ে যান, তখন আপনি ট্রানজ্যাকশন আইডি কোথায় খুঁজে পাবেন? ট্রানজ্যাকশন আইডি পাওয়ার জন্য নগদ অ্যাপসের লেনদেন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। লেনদেন অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দুইশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করেছেন। অবশ্যই আপনি দুইশো পঞ্চাশ টাকার উপর ক্লিক করবেন। দুইশো পঞ্চাশ টাকার উপর ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি নামের একটি অপশন আবার চলে আসছে। তো আপনারা এই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। তো এখানে ট্যাপ করে ধরে আপনি ট্রানজ্যাকশন আইডিটি পুনরায় কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডিটি কপি করার পর আপনি পুনরায় অ্যাকাউন্ট ভেরিফাই ফর্মটিতে চলে আসবেন। অবশ্যই একটি বিষয় লক্ষ্য করবেন, আপনি যে নগদ নাম্বার থেকে পেমেন্ট করেছেন, অর্থাৎ আপনার নগদ নাম্বার, অথবা আপনি যে নাম্বার থেকে পেমেন্ট করেন না কেন আপনি সেই নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি দিন। এখানে আমি যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছিলাম সেই ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে দিলাম, চাপ দিয়ে ধরে পেস্ট অপশনে ক্লিক করে। এখানে অবশ্যই দুইটি বিষয় লক্ষ্য করবেন, আপনি যে নগদ নাম্বার থেকে দুশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করেছেন সেটা দিয়ে দিবেন। এরপর আপনি দুইশো পঞ্চাশ টাকা যে লেনদেন করেছেন সে ট্রানজ্যাকশন আইডিটি এখানে দিয়ে দিবেন। এরপর নগদ অপশনে ক্লিক করে দিবেন। এরপর agree with our terms and condition এখানে ক্লিক করে সাবমিট করে দিবেন। এই সাবমিট অপশনে ক্লিক করলে
পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে।
তো আমরা এখন জানব কিভাবে বিকাশ থেকে আমাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে ভেরিফাই করব। বিকাশ থেকে ভেরিফাই করার ক্ষেত্রে আপনি অবশ্যই এখানে বিকাশ পার্সোনাল যে নাম্বারটি রয়েছে সেমভাবে নাম্বারটির উপর চাপ দিয়ে ধরে নাম্বারটি কপি করে নেবেন। নাম্বারটি কপি করার পর বিকাশ অ্যাপসে আসার পর প্রথম যে অপশনটি রয়েছে সেন্ড মানি, এখানে ক্লিক করবেন।
বিকাশ অ্যাপসে চলে যাবেন।
অবশ্যই আপনি বিকাশ অ্যাপস থেকে পেমেন্টটা করার চেষ্টা করবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর দেখুন এখানে প্রাপক নাম বা নাম্বার দিন নামে একটি অপশন রয়েছে। এখানে চাপ দিয়ে ধরে রাখলে পেস্ট অপশন আসবে। এখানে আপনি যে নাম্বারটি কপি করেছেন সেটা পেস্ট করে দিবেন। এরপর পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পর দেখুন এরকম একটি ইন্টারফেস আসতে পারে। নাম্বারটি সঠিক কিনা এটা বলবে, আপনি বলবেন হ্যাঁ নাম্বারটি সঠিক। এরপর অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দুশো পঞ্চাশ টাকা লিখিয়ে দিবেন। এরপর অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে আপনি আপনার বিকাশ নাম্বারের পিন নাম্বারটি দিয়ে দিবেন। পরবর্তী ধাপে যাওয়ার জন্য অ্যারো চিহ্নতে ক্লিক করবেন।
এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি লিখে দিয়ে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এরপর এমন একটি ইন্টারফেস আসবে, সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনি ট্যাপ করে ধরে রাখবেন। এরপর আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে দুশো পঞ্চাশ টাকা আমাদের কোম্পানির পার্সোনাল নাম্বারে চলে যাবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি। এই ট্রানজ্যাকশন আইডিটি আপনি এই যে কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ট্রানজ্যাকশন আইডিটি কপি হয়ে যাবে। আপনার ট্রানজ্যাকশন আইডি কিন্তু কপি হয়ে গেছে। যদি ভুলবশত ট্রানজ্যাকশন আইডি কপি করার আগে আপনি বিকাশ অ্যাপস থেকে বের হয়ে যান, তাহলে কিভাবে ট্রানজ্যাকশন আইডি খুঁজে বের করবেন? তখন ট্রানজ্যাকশন আইডি বের করার জন্য বিকাশ অ্যাপসের একেবারে উপরের দিকে দেখতে পাচ্ছেন পাখির মতো একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে স্টেটমেন্ট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। স্টেটমেন্ট অপশনে যাওয়ার পর আপনি দেখবেন দুইশো পঞ্চাশ টাকা আপনি সেন্ড মানি করেছেন। দেখবেন ট্রানজ্যাকশন আইডি নামে একটি অপশন রয়েছে। এই ট্রানজ্যাকশন আইডিটি আপনি কপি করে নেবেন। এই ট্রানজ্যাকশন আইডিটি আপনি কপি করবেন। ট্রানজ্যাকশন আইডিটি এখানে ক্লিক করলে ট্রানজ্যাকশন আইডিটি কপি হয়ে যাবে। এখন আপনি পুনরায় আমাদের লাইফ গুড অ্যাপসে ভেরিফাই ফর্মে চলে যাবেন। এখানে আপনি যে বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করেছেন বা করেন না কেন, অবশ্যই সেই বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি বসানো হয়ে গেলে আপনি যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিয়েছিলেন বিকাশ থেকে, অবশ্যই সেই ট্রানজ্যাকশন আইডিটি দিয়ে দিবেন। ট্রানজ্যাকশন আইডিটি দেওয়ার পর আপনি বিকাশ থেকে পেমেন্ট করেছেন নাকি নগদ থেকে, তো যেহেতু আমি বিকাশ থেকে করেছি বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর agree with our terms and condition এখানে টিক মার্ক করে দিবেন। এরপর আপনি সাবমিট করুন এই অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে।
পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে এরকম ভেরিফাইড লেখা থাকবে। তার মানে পাঁচ থেকে দশ মিনিটের ভিতর কিন্তু আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে ইনশাল্লাহ। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার ক্ষেত্রে ভুলক্রমে যদি আপনি ফেক ভেরিফাই করার আবেদন করেন, তার মানে আপনি যদি এখানে ট্রানজ্যাকশন আইডি ভুল দেন ইচ্ছাকৃতভাবে বা ভুলক্রমে যদি আপনি বিকাশ থেকে পেমেন্ট না করে ওই বিকাশ নাম্বার বা ট্রানজ্যাকশন আইডি দেন, তাহলে কিন্তু আপনার আইডি সাসপেন্ড হয়ে যাবে। আপনি যে অ্যাকাউন্ট খুলবেন সে অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। অবশ্যই খেয়াল করবেন আপনি এখানে সঠিকভাবে বিকাশ নগদ নাম্বার বসাবেন। লেনদেন করার সময় যে ট্রানজ্যাকশনটা কপি করে নিয়েছেন সেই ট্রানজ্যাকশনটি কিন্তু আপনি এখানে বসাবেন।
অবশ্যই ভিডিওর মতো করে আপনার ট্রানজ্যাকশন আইডি এবং বিকাশ নগদ নাম্বারটি সঠিকভাবে বসিয়ে সাবমিট করার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হবে, অন্যথায় আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার ভয় থাকবে বা আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্যান করা হবে কোম্পানি থেকে। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভেরিফাই করার ক্ষেত্রে যাতে ফেক না ধরা হয় এই বিষয়টা আপনি খেয়াল করবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাই হওয়ার পর আপনি এখানে কাজগুলো কি করবেন দেখেন, অ্যাকাউন্ট ভেরিফাই করার আগে কিন্তু আপনি এখানে দুইটি সেশন ভিডিও দেখেছেন, দুটি সেশনে আপনি টোটাল ছয়টি ভিডিও পেয়ে গেছেন। এই সেশন ভিডিও থেকে আপনি আমাদের কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য বা অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনি অবগত হয়েছেন। এখন আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কাজটা শুরু করার জন্য অবশ্যই আমাদের পরবর্তী যে আটটা সেশন রয়েছে এই সেশন ভিডিওগুলো দেখে শেষ করতে হবে। মজার বিষয় হচ্ছে আপনি সেশন ভিডিওগুলো দেখে এখানে আপনি পরবর্তী কাজগুলো কিভাবে এবং পরবর্তীতে কোন স্টেপ থেকে কাজটা শুরু করবেন, কিভাবে শুরু করবেন, আমাদের Live Good company A to Z সকল কাজের বিষয়গুলো বাকি আটটি সেকশনে পেয়ে যাবেন। এখানে টোটাল দশটি সেকশন রয়েছে, সবগুলো সেকশনের ভিডিও দেখে শেষ করে এক হাজার টাকা ইনকাম করা। পরবর্তীতে আপনি যে এখানে কাজ শিখবেন ওই কাজটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আপনি কাজ করে যাবেন। অবশ্যই আপনি এখানে যার মাধ্যমে যুক্ত হবেন তিনি আপনাকে একটি টেলিগ্রাম গ্রুপে যুক্ত করাবে। আপনি সেখান থেকে আমাদের কোম্পানির যে অফিসিয়াল মিটিংগুলো হয়ে থাকে বা আপনার টিম ভিত্তিক যে মিটিংগুলো হয়ে থাকে সেই ট্রেনিং মিটিং সেমিনার যুক্ত হবেন। আপনি যদি এখানে পর্যাপ্ত পরিমাণ সময় দেন, শ্রম দেন, তাহলে আপনি এখান থেকে সফল হতে পারবেন ইনশাল্লাহ। এভাবে আপনি এগিয়ে যাবেন আপনার লিডারের হাত ধরে, এভাবে আপনি এগিয়ে যাবেন আপনার লিডারের সাপোর্ট নিয়ে, এভাবে আপনি এগিয়ে যাবেন কঠোর পরিশ্রম এবং আপনার মেধা শ্রম দিয়ে। এভাবে এগিয়ে যাবেন আপনি আমাদের কোর্সের ভিডিওগুলো দেখে, আমাদের ট্রেনিং মিটিংগুলোতে থেকে। এখন আপনার কাজ হবে তৃতীয় সেশন থেকে দশম সেশন পর্যন্ত সঠিকভাবে কাজ শেখার উদ্দেশ্যে ভিডিওগুলো দেখে শেষ করা। তো আজকের সেশনটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।